হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল বন্ধুরা। আজ আমি আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আজ আমি এখনো পর্যন্ত পায়রাগুলো ছাড়িনি, তোমরা দেখতেই পাচ্ছ। এর কারণ আছে, এই কারণটা আজ তোমাদের বলবো। দেখো বন্ধুরা, এই জোড়াটা অনেক দিন হয়েছে এনেছি, তো এখনো পর্যন্ত ডিম দেয়নি। দেখো বন্ধুরা, এই জোড়াটা বিট নিচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না, কিন্তু এর উপায় আমার কাছে আছে। এই মর্দা এটা রয়েছে মেদি, তবে এদের জোড়াটা একসময় ডিম দিত না, তো আমি একটা ওষুধ ব্যবহার করার পর তারপরে এই ডিম বা এই জোড়াটা হয়েছে, তারপর ডিমও দিয়েছে, তারপর এই বাচ্চাটা হয়েছে। দেখো বন্ধুরা, তো এই মেডিসিনটা তোমরা ব্যবহার করতে পারো, আমি সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই সেই ওষুধটা, এটা তোমরা ব্যবহার করতে পারো। তো ব্যবহার করলে আশা করি তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। এই হচ্ছে সেই ওষুধটা, অস্ট্রোভেট। দেখো এবার আমি পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেবো, তারপর এই খাবারটি সবাইকে দিয়ে দেবো। তো এবার আমি পায়রার গেটটা খুলে দেবো, তারপর এরা সব একে একে বেরোবে। দেখো পায়রাগুলো এবার খাচ্ছে। যে বিষয়টা নিয়ে তোমাদের দেখালাম সেটা আমি এখন করে দেখাচ্ছি। আর আমি খাবারটা দিয়ে দিচ্ছি। এটা এক লিটারের পাত্র, জলটা ঢালা হচ্ছে। দেখো, এর থেকে আমি টেন এম এল ওষুধটা নিয়ে নিলাম, মিশিয়ে দিলাম এক লিটার জলের মধ্যে। এবার একটু জলটা নেড়ে দিলাম। এবার দেখো ঠিকঠাক জলটা এরা খাচ্ছে। এখান থেকে কিছুটা জল আমি পাত্রে নিয়ে নিলাম, কারণ আমার কাছে বর্দি পাখিও আছে, তাদেরকে জলটা দেবো বলে। এই ওষুধটা আমার পাখিদেরও দিই, কারণ এই ওষুধটা পাখিদের দিলে ডিম বাচ্চাও খুব ভালো হয়। দেখো বন্ধুরা, আমার কাছে আগে দুজোড়া পাখি ছিল, তারপরে এই ওষুধটা দেওয়ার পরে আমার এতগুলো বাচ্চা হয়েছে। দেখো বন্ধুরা, জল খাওয়া হয়ে গেছে এদের, তবে এরা এখন খাচ্ছে গ্রিট। তো এই খাবারটা ওদের কাছে ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা খেলে ওদের হজম শক্তি ভীষণ ভালো হয়। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদি লোটন বেবি সেল আছে কি না, তো সেরকম কিছু নেই, হলে অবশ্যই আমি তোমাদের জানাবো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে আর শেয়ার করবে। Okay, bye.